মিয়ানমারের রাখাইনে দ্রুত সংঘাত বন্ধ করে রোহিঙ্গাদের নিজ গ্রামে ফিরিয়ে নেওয়ার তাগিদ দিলেন জাতিসংঘের সাবেক মহাসচিব এবং রোহিঙ্গা কমিশনের প্রধান কফি আনান। শুক্রবার নিরাপত্তা পরিষদের সাথে আনুষ্ঠানিক বৈঠকে তাগিদ দেন তিনি। পরের সংবাদ সম্মেলনে কফি আনান জানান, সংকটের মূল কারণ রোহিঙ্গাদের নাগরিকদের বিষয়টির সমাধানে আসা প্রয়োজন। মন্তব্য করেন, ফিরে যাওয়ার নিরাপদ পরিবেশ তৈরি হলেই কেবল রাজ্যটিতে ফিরতে পারবে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা। তার আশঙ্কা, কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়িত না হলে আরো বড় বিপর্যয় নেমে আসতে পারে।
I suspect, given the discussion,
এদিকে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর নতুন তথ্য অনুসারে গেল আগস্টের সহিংসতা শুরুর পর এখন পর্যন্ত বাংলাদেশে আশ্রয় নিয়েছে 5,36,000-এর বেশি রোহিঙ্গা উদ্বাস্তু।
they will only go back, they have a sense of security. Stopping the violence, getting humanitarian assistance to those in need,
পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুততম সময়ের মধ্যে সংঘাত বন্ধ, মানবিক সহায়তা পাঠানো এবং তাদের নিজ গ্রামে ফিরিয়ে নিতে হবে।
helping eventually for the dignified and voluntary return of those who have left and are in.
এটা সহজ কাজ নয়। এর জন্য ফিরে যাওয়ার নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। রাষ্ট্রীয় পরিচয় নিয়ে যে বিতর্ক রয়েছে তার সমাধান আসাও প্রয়োজন।
ইরানের সাথে করা 6 পরাশক্তির পরমাণু চুক্তি আর প্রত্যয় না করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসে দেয়া এক ভাষণে এ ঘোষণা দেন তিনি। এতে ইতিবাচক ইরানকে গোড়া রাষ্ট্র আখ্যা দেন ট্রাম্প। বলেন, দেশটির সাথে করা এ চুক্তি জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি। অবশ্য এখনই চুক্তি থেকে সরে না এসে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার তার ভার ছেড়ে দিয়েছেন মার্কিন কংগ্রেসের উপর। চুক্তি শর্ত পর্যবেক্ষণ করে 2 মাসের মধ্যে সিদ্ধান্ত নেবে কংগ্রেস। এদিকে চুক্তি থেকে সরে আসার হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রে সরে আসার ঘোষণা দিলেও চুক্তির অঙ্গীকার অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন। 2015 সালে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্তে নিষেধাজ্ঞা ও অবরোধ তুলে নেওয়ার প্রতিশ্রুতি দেয় পশ্চিমারা।
ক্যাম্পে সংগঠিত হওয়ার আভাস মিলছে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের। শোনা যাচ্ছে যে দাবি আদায়ে তারা গড়ে তুলেছে রোহিঙ্গা অধিকার প্রতিষ্ঠা কমিটি। এই সংগঠনের নামে বিভিন্ন জায়গায় ক্যাম্পে মিলছে ২১ দফা দাবি সংবলিত ব্যানার, যার সবগুলোই মিয়ানমার কেন্দ্রিক। বাংলাদেশে তাদের এমন কর্মকাণ্ড ভাবিয়ে তুলেছে প্রশাসনকেও। বিশ্লেষকদের মতে এ ধরনের কর্মকাণ্ডে ইন্ধন দিতে পারে সুযোগ সন্ধানী চক্র। নুপা আলমকে সাথে নিয়ে কক্সবাজার থেকে এমদাদুল হকের রিপোর্ট, আর ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
শরণার্থী যেন উপচে পড়ছে আশ্রয় শিবিরে। তাতে ঠিকমতো খাওয়া পড়া আর তাদের নানা মৌলিক চাহিদা পূরণে ব্যস্ত প্রশাসন। এমন দিশেহারা অবস্থায় এখন নতুন আপদ রোহিঙ্গাদের কর্মকাণ্ড। তাতে আভাস মিলছে নানা আন্দোলনের। কক্সবাজারের টেকনাফ উখিয়া এলাকা জুড়ে বিস্তৃত বিভিন্ন ক্যাম্পের মধ্যে বেশ কিছু জায়গায় দেখা মিলছে রোহিঙ্গা অধিকার প্রতিষ্ঠা কমিটি নামে একটি সংগঠনের ব্যানার। তাতে ২১ দফায় তুলে ধরা হয়েছে নানা দাবি দাওয়া। নিরক্ষর রোহিঙ্গাদের দিয়ে এমন ব্যানার টানানো হলেও এর পেছনে কারা নেই তার কোনো হদিস।
এটা লাগাইছে, একটা লোক আসছে আমাকে দিতেছে সাইডটা, সেটা আমি এদিকে লাগাই দিছি।
আর এটা হাবস মাঝে জেন্দিল্লা লেখকে এন্ডিল্লা কি চাই আরা চাই, এন্ডিল্লা দিলে আর বর্মা যাইম দে। ওনারা যদি আর দমদস্তি করি আর জবরদস্তি করি আর বর্মা দি ফেরত দিলে আর না যায়।
বিশ্লেষকদের মতে, বাংলা ও ইংরেজি দুই ভাষায় তৈরি ডিজিটাল এসব ব্যানার রোহিঙ্গাদের পক্ষে বানানো সম্ভব নয়। তাছাড়া মিয়ানমারের ইস্যু নিয়ে এখানে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত তৎপরতা এ অঞ্চলের ভূরাজনৈতিক বাস্তবতায় তৈরি করতে পারে ঝুঁকি, যাতে ইন্ধন যোগাবে সুযোগ সন্ধানী চক্র।
রোহিঙ্গাদের প্রতি একটা আমাদের সিম্প্যাথি গুরু করেছে। এই সিম্প্যাথির অর্থ এই নয় যে তারা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত আনবে, তাদের কারণে আমরা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার সাথে জড়িয়ে পড়ব, এটা আমরা কোনোদিন চাই না।
বিষয়টি নজরে আসার পর এখন পুলিশ বলছে, ক্যাম্পের ভিতর বা আশপাশের এলাকায় আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটতে দেওয়া হবে না কোনোভাবেই। এজন্য ক্যাম্পে বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
কক্সবাজার জেলা পুলিশ আমরা আমাদের গোয়েন্দা নজরদারি অতীতের চেয়ে আরও অনেক বেশি বৃদ্ধি করেছি এবং মানে মোটেই মনে হয় না যে এরা কোনো ধরনের অশান্ত পরিবেশ সৃষ্টি করবে, এটা আমাদের মনে হচ্ছে না।
এসব ব্যানার কারা লাগিয়েছে তাদের খুঁজে বের করার কথাও বলছে প্রশাসন। এমনিতেই বিপুল সংখ্যক রোহিঙ্গা শরণার্থীর খাদ্য, বাসস্থান আর চিকিৎসার ব্যবস্থা করতে হিমশিম খেতে হচ্ছে বাংলাদেশকে। তার উপর তাদের অভ্যন্তরীণ বিষয়ে অস্থিরতা বা বিশৃঙ্খলা সৃষ্টি হলে তা কতটা সামলাতে পারবে বাংলাদেশ?
রোহিঙ্গাদের মতো দ্রুত গতির জনস্রোতকে সার্বিকভাবে মোকাবেলার সক্ষমতা নেই কারোরই। ফলে দীর্ঘমেয়াদে রোহিঙ্গা সংকট মোকাবেলা এবং তাদের জন্য স্থানীয়রা যে সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা কাটিয়ে উঠতে প্রয়োজন বিশ্ব ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর আর্থিক সহায়তা। ঢাকায় UNHCR এর প্রধান শিনজি কুবো বলেন, এতে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ যেমন সক্ষম হবে তেমনি নিরাপদ হবে আশ্রয় নেয়াদের জীবন। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
সিরিয়া থেকে প্রাণ ভয়ে পালিয়ে আসা নাগরিকদের বেশিরভাগেরই আশ্রয় হয়েছে জর্ডান ও লেবাননে, যা নিয়ে বেশ বেকায়দায় দেশ দুটি। একইভাবে শরণার্থীদের আশ্রয় দিয়ে বিপাকে রয়েছে পাকিস্তান, কেনিয়া, ইথিওপিয়া সহ ইউরোপের অনেক দেশ। এতে একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে আশ্রয়দাতা দেশগুলো, অন্যদিকে হুমকির মুখে শরণার্থীদের সুনিশ্চিত জীবন ব্যবস্থা। পরিস্থিতি মোকাবেলায় জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর উদ্যোগে আশ্রয়দাতা দেশগুলোকে সহজ শর্তে সহায়তা দেয় বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলো। চলতি বছর লেবানন ও জর্ডানকে $1 বিলিয়ন সহজ শর্তের ঋণ দিয়েছে বিশ্বব্যাংক। রোহিঙ্গা সমস্যা মোকাবেলায় বিশ্বব্যাংকের কাছে সহযোগিতা চেয়েছে বাংলাদেশও। সম্প্রতি প্রতিষ্ঠানটির শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠকের পর একথা জানান অর্থমন্ত্রী। সম্ভাব্য সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত বিশ্বব্যাংকও।
Today, government of Bangladesh has decided to apply to the World Bank for assistance for the refugees.
Of course, we will do all we can to help the country.
এখন প্রশ্ন হচ্ছে, এই উদ্যোগ কতটা কার্যকর হবে বাংলাদেশের জন্য? ইউএনএইচসিআর এর বাংলাদেশ প্রতিনিধি বলছেন, শরণার্থী ব্যবস্থায় স্থিতিশীলতা আনতে এই অর্থায়ন খুবই কার্যকর।
UNHCR faces a limit in terms of its emergency humanitarian interventions, especially when the scale is huge and the impact on refugee host community is very serious.
সার্বিক পরিস্থিতি মোকাবেলায় আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। যখন শরণার্থীদের জনস্রোত ভয়াবহ হয় তখন সবথেকে ক্ষতিগ্রস্ত হয় স্থানীয় জনগণ।
I think these are the situations where development actors like World Bank with very strong expertise to address the development issues of host community.
আর সেই সংকট কাটাতে বিশ্বব্যাংকের মতো বড় প্রতিষ্ঠানগুলো উন্নয়নমূলক কাজের জন্য সহায়তা করে থাকে এবং আমরা ইথিওপিয়া কিংবা পাকিস্তানে থাকা Afghan শরণার্থী ক্যাম্পের উদাহরণ দেখাতে পারি।
শিনজির মতে, এই উদ্যোগের ফলে এমন পরিস্থিতিতে যে কোনো জরুরি অবস্থা মোকাবেলায় বাংলাদেশ সক্ষমতা অর্জন করবে।
But with the help of development partners, we are addressing the needs of refugee hosting the community.
বাংলাদেশকে মোট 250 কোটি ডলার অর্থ সহায়তা দেওয়ার আলোচনা চলছে বিশ্বব্যাংকের সাথে। তবে এক্ষেত্রে তাদের শর্ত হচ্ছে রোহিঙ্গাদের শরণার্থী স্বীকৃতি আর নিবন্ধন প্রক্রিয়ায় ইউএনএইচসিআর কে যুক্ত করা।
বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের অবশ্যই ফেরত নিতে হবে মিয়ানমারকে, এমন মন্তব্য করেছেন জাতিসংঘের সাবেক এই মহাসচিব কোফি আনান। স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে মিয়ানমার পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন তিনি। বৈঠকের পর সংবাদ সম্মেলনে তিনি জানান, চলমান সংকট মোকাবেলায় মিয়ানমারের সামরিক ও বেসামরিক প্রশাসনের সাথে বিশ্বশক্তির কাজ করা উচিত। রোহিঙ্গাদের শরণার্থী শিবিরে নয়, বরং সম্মানের সাথে বাড়ি ফেরা নিশ্চিত করতে মিয়ানমার সরকারের প্রতি আহ্বান জানান Kofi Annan.
I suspect, given the discussions we had this afternoon, that the international community is prepared to engage Myanmar and work on a common roadmap using the report of the Rakhine State Commission as a base.
সেই সাথে রাখাইনে পুড়িয়ে দেয়া ঘরবাড়ি পুনর্নির্মাণে সরকারি সহযোগিতাও চেয়েছেন তিনি। যদিও নিরাপত্তা পরিষদের বৈঠকে দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের বিপক্ষে অবস্থান নিয়েছে চীন ও Russia. কারো সাথে বিরোধ নয়, বিচার বিভাগের স্বার্থে স্বেচ্ছায় বিদেশ যাওয়ার কথা জানালেন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। গত রাতে এক মাসের ছুটিতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে নিজ বাসভবনের সামনে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জানান যে ছুটি শেষে আবারও দেশে ফিরে আসবেন। তবে এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে একটি চিঠিতে তিনি বিচার বিভাগের স্বাধীনতা নিয়েও শঙ্কা প্রকাশ করেন।
শুক্রবার রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হবেন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। দিনভর এমন গুঞ্জন শোনা যায় বিভিন্ন মহলে। সেই খবর নিশ্চিত করতে এদিন সন্ধ্যার পর থেকেই ইস্কাটনের হেয়ার রোডে প্রধান বিচারপতির বাসভবনের সামনে গণমাধ্যম কর্মীদের এমন জটলা। রাত 10টার দিকে বিমানবন্দরের উদ্দেশ্যে বাসভবন থেকে বের হয় প্রধান বিচারপতির গাড়িবহর। মূল ফটকের সামনে এলে বিচারপতির গাড়ি ঘিরে ধরেন সাংবাদিকরা।
এ সময় গাড়ি থেকে নেমে প্রধান বিচারপতি কথা বলেন বিভিন্ন বিষয়ে, জানান স্বেচ্ছায় বিদেশ যাওয়ার কথা।
বিচার বিভাগের স্বার্থে বিচার বিভাগটা যাতে কোনো মতে কলুষিত না হোক, এই কারণেই আমি সাময়িকভাবে যাচ্ছি। আমি পালিয়েও যাচ্ছি না, আমি আবার ফিরে আসব।
ষোড়শ সংশোধনীর রায় নিয়ে সরকারকে ভুল বোঝানো হয়েছে বলেও মন্তব্য এস কে সিনহার।
কার প্রতি কোনো বিরাগ নেই। আমার দৃঢ় বিশ্বাস, সরকারকে ভুল বোঝানো হয়েছে, আমার রায়টা ইয়া করা হয়নি। গেলাম।
পরে নিজের বক্তব্য সম্বলিত একটি চিঠি সাংবাদিকদের হাতে দিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে বাসভবন ত্যাগ করেন প্রধান বিচারপতি, যেখানে নিজেকে সম্পূর্ণ সুস্থ বলে দাবি করেন তিনি। বলেন, একটি রায় কেন্দ্র করে সম্প্রতি সরকারের কয়েকজন মন্ত্রী ও প্রধানমন্ত্রী যেভাবে তার সমালোচনা করেছেন তাতে তিনি বিব্রত। বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে নিজের শঙ্কার কথাও জানান চিঠিতে। প্রধান বিচারপতির প্রশাসনে হস্তক্ষেপ উচ্চ আদালতে হস্তক্ষেপের শামিল বলেও চিঠিতে উল্লেখ করেন এস কে সিনহা। সিঙ্গাপুর এয়ারলাইন্সের SQ 447 ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন প্রধান বিচারপতি। সিঙ্গাপুর হয়ে অস্ট্রেলিয়ায় অবস্থানরত মেয়ে সূচনা সিনহার কাছে যাবেন তিনি।